সিলেটের মধ্যে সবচেয়ে কম দামে দেশি গরু বিক্রি হয় এই বাজারে। এটি হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলার খাগাইল মাদ্রাসা বাজার। আমরা এই মুহূর্তে আপনাদেরকে প্রথমে লোকেশন দিয়ে বলি, যদি শালুটিকর আসেন, শালুটিকর বাজার থেকে দুই ব্রিজ পরে তুরা কিছু এগোনোর পরে হাতের ডান দিকে হচ্ছে খাগাইল মাদ্রাসা বাজার। এখানে আসলে খুবই অন্যান্য বাজারের তুলনায় অনেকটা কম এবং রিসিটেও আছে বিশেষ ছাড়। এবং এখান থেকে গরু কেনার জন্য প্রচুর মানুষ আজকে সকাল থেকে এখানে এসে ভিড় করছেন এবং আমরা যেটি দেখছি প্রতি মিনিটেই গরু বিক্রি হচ্ছে। এবং এখানের যে বাজারে যে গরুগুলো সবগুলো হচ্ছে দেশি এবং স্থানীয় গরু। এবং এখানে আমি একটু যদি বলি, ছোট থেকে বড় গরু সব ধরনের গরু আছে, মাঝারি গরু অনেক বেশি, ছোট মাঝারি গরু অনেক বেশি। এক কথায় এই বাজারে আসার পর আপনি আপনার পছন্দের গরু কিনে নিয়ে যেতে পারবেন। এবং কে কোথা থেকে লাইভ দেখছেন, কুরবানির জন্য কারা প্রস্তুতি নিচ্ছেন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আমরা এই মুহূর্তে আহ বাজারটি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব কিরকম দাম দর আছে এগুলো। ভাই এগুলা কত চাইরা? এটা এটা কত চাইরা? আশি। এই বড় গরু আসলে ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, অনেকটা বড় গরু। তিনি চাচ্ছেন আশি, কিন্তু দাম দর করে নিয়ে যেতে পারবেন। এরপরে এখানে একটা কালা কালা টাকার দুটা কত? দুইটা না একশো? দুইশো দশ, মানে দুই লাখ দশ হাজার টাকা এই দুটা। আহ কালো এগুলা বড়, বড় জাত থেকে একটু ছোট, মাঝারি থেকে বড় গরু। এরপরে এখানে আছে, এটা কত চাই বা? এক লাখ। দুইটা নি একটা? ও আমিও তো কই দুইটা তো হইতো না। আচ্ছা, সিলেটি ভাষায় মাতি সবচাইতে বেস্ট হইব, কারণ হলো সিলেটের যেহেতু বাজার। তো ও আছে আর একটা কালা কালা গরু কত চাইরা? কালা গরু খারবা মানুষ নাই। আর এই ফিচ্ছি গরু খার, ফিচ্ছি গরু এগুলো কত চাইরা ভাই? হ্যাঁ, পঞ্চাশ, পঞ্চাশ পাঁচচল্লিশ। আচ্ছা যাও, এগুলো তো দাম দর করিয়ে নিতে পারবা যদি কেউ। ওদের রানি এটা পাক্কা গরু হোক, যারার বাজেট আছে আহ পঞ্চাশ পাঁচচল্লিশের ভিতরে তারা নিতে পারবা। আব্দুর রহমান ভাই, ভাই হাটের কিতা অবস্থা? হাটের অবস্থা ভালো, কিন্তু মাটির অবস্থা ভালো না, কারণ মেঘ দিছে বৃষ্টি। তবে হাটের দামের অবস্থা মোটামুটি ভালো আছে তারার। ও দৌকা কেন ছোট জাতর গরু আছে। এটা কিটা ভাই, কিলা দাম চাইরা এটা? আপনি এটা কিলা চাইরা খালাটা? আশি। আর এর পরেরটা সত্তর। আর এটা কিটা ষাট নি? হলো মানে ওলাও আছে। ই বাজারও পঞ্চাশ হাজার লই আইলেও নিতে পারবো না নি গরু মানছে। আচ্ছা, এরপরে আমি আপনারা দেখাই, ও দৌকা চল্লিশের ভিতরে গরু আছে নি? ও দৌকা চল্লিশের ভিতরে দেখতানি আমার ভাই একজনের বাজেটটা আমি আপনারা দেখাই। ও দৌকা চল্লিশের ভিতরে বাজেট যারা, ও দৌকা গরু ও দেখানি আছে আলহামদুলিল্লাহ। তবে দাম দর করে নিতে হইব। আহ আহনাফ আবিদ ভাই দেখোকা, সুহান ভাই দেখোকা আপনি, ও দৌকা আপনার বাজেটের গরু। আর আর যদি হয় অন্যান্য বাজেট আপনার আর যে বাজেটর তুকাইবা ও বাজেটর পাইবা এই বাজারও গরু। আর এটা হইলো খাগাইল মাদ্রাসা বাজার, কোম্পানিগঞ্জ যাওয়ার আগে শালটিগড় পরে হইলো খাগাইল মাদ্রাসা বাজার। আমি আর একটু দেখাই আপনার। ও হইলো ছোট সাইজের গরু, ও ধোকা ছোট। ভাই এটা কিলা চাইরা? এটা কিলা চাইরা? আশি নাই নি? আর এটা এটা কার? হ্যাঁ আচ্ছা ওকে। এটা কিলা চাইরা বা ভাই? এটা কিলা চাইরা? এটা দাম কিলা চাইরা? এটা ষাট হাজার। যারা পঞ্চাশ ষাট হাজার বাজেট বা চল্লিশ হাজার বাজেট আইতে পারবা। ও দোকা ষাট হাজার চাইরা না? এটা দাম দর তো হলে নিতে পারবা। এটা কিতা পঞ্চাশ চাইরা না কিতা? এটা কিতা আছে? এটা কত চাইরা? পঞ্চাশ হাজার না নি? ও দোকা বিশাল গরু ষাট ষাট পঁয়ষট্টি হাজার চাইরা তাই না? আপনি তো আরো দাম করে নিতাই এখান থেকে ইয়া। আপনার যদি দামেও লইয়া যাইতা। এরপরে গরুর দাম বাড়বো না কমবো কিতা মনে করেন?
ও তো আছে, দামা গরু আছে।
হুম বলদ বলদ কিলা চাইরা?
হ্যাঁ, দামা গরু।
দামা আশি হাজার। আর এটা এটা আরো জন না নি?
এটা ও গৃহস্থ।
ওটা ওটা যেটা দরিয়া আছেন এটা কত চাইরা? বিশাল কত?
বিশাল নব্বই হাজার পর্যন্ত হইব।
একশো। কমাউকা কমাউকা, মানুষে ওটা দিলাইতা পঞ্চাশ চল্লিশে।
এখানে নব্বই হাজার পর্যন্ত হইব।
আচ্ছা নব্বই হাজার পর্যন্ত কইরা। বাক্কা বড় গরু দেখো আমি। আসলে এটা ক্যামেরা তো বুঝা হইতো না, মোবাইলও সস্তা আছে। ও দেখ ও দেখ আমার ভাই এক লাখ টাকার। আমি আরো দেখাই আপনারা। আসলে শেখর মাঝে আটাটা কঠিন হয়ে যায় আমার লাগে। চাচা এখান কিতা আপনার জিনিস এটা কত চাইরা? ষাট হাজার না? নেও দরকার যারা কইরা যে পঞ্চাশ ষাট হাজার গাড়ি গরু তো কাইরা।
সাসারে ধরো
না না চাচাই কই লইছেন ওটাও বেশি। চাচারা তো সিগারেট বাদে সমস্যা।
একটু জিও ধরো, হালকা সাসার মুখ ধরো।
তা কইতা কি বাড়িতে কিনছেন নি? সব বাড়িতে গরু। কয়টা আনছেন আপনি? ষাটটা। এটা কত চাইরা?
সাসা লাগবো দিরা।
দেখি যাই। ও এক লাখ বিশ না নি? ও দৌকা এক লাখ বিশ। এইবার কত? সত্তর। মানে গরু কি দাম দাম বাড়বো নি তো না? তখন আইয়া নিতা কিনে আগে মানছে।
নিলে তো ভালো বা।
কেউ যদি বুকিং করিয়া যায় বুকিং করিয়ে দিতে পারবা না নি? আপনারা বাড়িতে রাখলা বা বাজারও রাখলা। ও দেখো আপনারা কমেন্ট করবা খে কইতা কি দেখরা। আর আমার এক কমেন্ট একটু পড়িলাই বাজারের। ও দেখো অনেকে কমেন্ট করা, কমেন্ট করে সাজমিন জান্নাত ইমরানা কাইল্লা কাইল্লা, ও দেখো কাইল্লা খালা গরু এটা কত বা? জি জায়গার নাম খাগাইল নি আব্দুর রহমান। জি ভাই খাগাইল মাদ্রাসা বাজার। বলদ কিতা? বলদ মানে ছেলে, ছেলে বলদ। ও দহকা এটা হইল কোম্পানিগঞ্জ উপজেলার খাগাইল মাদ্রাসা বাজার। লালটা না খালাটা যার যেটা পছন্দ হয়। মাসুদ ভাই কিতা অবস্থা আছেন নি বালা? ও দহকা সরি খালাটা কত কই যাবা? এটা খালা খালা খালাটা কত জানা নি? আর লালটা কত বা? নব্বই। তের খালাটা হইবে একশো। ও দহকা লালটা না খালাটা দাম জানাই ভাই দেখি। আচ্ছা জানতা চাইরা বাজারের নাম কিতা? খাগাইল মাদ্রাসা বাজার। এই বাজারে যদি আপনারা আইতে চাইন, এটা হইলো আমি আপনার সংক্ষেপে কই, আম্বরখানা থেকে শালটি করাইবা, শালটির থেকে থুরা থুরা অগাইয়া আপনার ডাইন সাইড হইলো খাগাইল মাদ্রাসা বাজার। সবাই যে কইলে দেখাই দিব। একটা লাগ আমার লাগবো আমার। আচ্ছা আমরার বাজেটের ভিতরে আছে, অসুবিধা নাই। অনু ও তো আমরার বাজেটের ভিতরে এটা ওগুলো তার আমরা বাজেটের ভিতরে। গরু সুন্দর আছে ভাই, সব দেশি তো এটা লাগি। বন্দর থাকি আপনার বন্দর থাকি আপনি আম্বখানা আইতে হইব, আম্বখানা থাকি খাগাইল হইলেও গাড়ি লই আইব কোম্পানিগঞ্জ রোডে। এরপরেও দরকার দেশি গরু আমি আপনারা দেখাই তোরা আটি আটি। আসলে বাজারও তো ফেক, এর কারণে আটা খুব কষ্ট। কয়দিন জানেন আপনারা সিলেট দুম মেঘদের, যার কারণে সব জায়গা তো ফেক। আচ্ছা আমার সেও কইরা যে পঞ্চাশ চল্লিশ, আপনারা যদি বাজেট পঁয়ত্রিশ হাজার টাকা হয় পাইবা গরু, মনে করো পঁয়ত্রিশ হাজার টাকা। এমনি আমি দেখছি ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার পর্যন্ত ছোট গরু আছে বাজেটের ভিতরে, আপনার নিজের বাজেটের ভিতরে লিয়ে যাইতে পারবা। ও দেখো ও এই কত চাইরা ভাই? ও দেখো কত বড় গরু। আমরা সেদিন খাজির বাজার দেখছিলাম, ও গরু সেম গরু এক লাখ ষাট হয় তারা এক লাখ পঞ্চাশ। ও দেখো এক লাখ দশ, এরপরে তো দাম দর করে নিতে পারবা না নি? দেখো আপনারা এখর ভিতরে পাইতে পারবা। ও সরু গরু আছে, মাঝারি গরু। ও দোকা মানুষ আইসন কিনার, তোরা আগে অনেক মানুষ আসলে, এখন যেহেতু সন্ধ্যা হয়ে যায় কিছু কমিয়ে আইরা আবার আইবা রাত্রে। এরপরে অবস্থা খুবই টাইট, দেখানি ফেক ফেকর মাঝে। সাজমিন জান্নাত ইমরানা একটু জানাবেন এখন আপনি কোথায়?
ইফতেখার আহমেদ তুফাইল, আচ্ছা ভাই দাম গরু মিলে রাও যাই, কম দামে গরু মিলে। আসলে যে যারা আপনারা বাজেট আছে, আমরা অনেকের ছোটখাটো বাজেট চল্লিশ পঞ্চাশ পঁয়ত্রিশ পাঁচচল্লিশ, এরা আপনারা পাইলে আপনারা মন মতো গরু নিতে পারবেন থেকে আইয়া। ও দোকা গরু ধরানি এটা কত করি? হুরু গরু কত করি ভাই? পঁচিশ। ও দোকা পঁচিশ হাজার যারা বাজেট আছে পঁচিশ হাজার টাকার গরু আছে। আর এটা চল্লিশ, চল্লিশ হাজার ইগু দোকা দাম দর করিয়া পাইতে চল্লিশ হাজার দিতে পারবা। এটা ও দোকা যারা পঁচিশ হাজার টাকার বাজেট আছে, ও দোকা পঁচিশ হাজার টাকার গরু আছে। পঁচিশ হাজার টাকা ছাগল একটা বালা হওয়া যায় না, জায়গায় গরু পাইলি না। এরপরে হইলো ভাই শাহি শাহিওয়াল ষাঁড় আছে নি দেখাইন। শাহিওয়াল দেখলাম জানলাম না, তা অন্য সাইডে তা সব দেশি গরু বুঝছেন নি। চাচারি কত চাইরা? ষাট হাজার। ও দোকা বড় বড় গরু মার্শাল্লাহ, দাম আছে মোটামুটি কেনার মতো। কোন বাজার ভাই? আমি আবারও কই, আর এটা হইলো শালুটিকর বাজার পরে খাগাইল মাদ্রাসা বাজার, বাসামিয়ার বাসাত আছে। আচ্ছা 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 আচ্ছা। সাজমিন জান্নাত ইমরান, আপনার খাম শেষ নি যেটা লাগি গেছিল সিটি কর্পোরেশনত? মোহাম্মদ মিজানুর রহমান, খাগাইল মাদ্রাসা বাজার। আহ এরপরে হইলো আপনার বড় বড় গরু। আমি যদি আপনারা গুড়িয়া দেখাই, আসলে না পঁচিশ হাজার টাকার গরু আছে, চিন্তা করানি পঁচিশ হাজার টাকার কুরবানির গরু কিনতে পারবা। ছোট থেকে লইয়া বড় মাঝারি সব ধরনের গরু আছে। আম্বরখানা থেকে মোটরসাইকেলে কত সময় লাগবে যেতে? আহ ইউসুফ ভাই, শিমুল ভাই, আমি আমি আপনাদের সহজ হিসাব দিই। আম্বরখানা থেকে আপনি যদি মোটরসাইকেল মোটামুটি টানিয়ে আইন, স্পিডে নাই, তে আপনি বিশ মিনিটে আইতে পারবা মোটামুটি টানিয়া। আর স্পিডে আইলে আপনি আঠারো মিনিট সতেরো মিনিট হলা। তো আপনি আসতে দিলেও হোক আধা ঘন্টা লাগতো না, বুঝছেন নি? রিফাত কোন বাজার? খাগাইল মাদ্রাসা বাজার, কোম্পানিগঞ্জ যাওয়ার আগে। আমার দীপ ভাই আসসালামু আলাইকুম ভাই, আমার একটা স্টার সেন্ড করছেন, যারা স্টার সেন্টার আছেন আপনারা স্টার সেন্ড করবা। আর ও সাইডে দেখো সত্তর আশি নব্বই যেগুলা ফাইরা, আমি একটু দেখাই আপনারা। আর ও সাইডে আপনার হইলো চল্লিশ পঞ্চাশ ষাট।
গরু আটটার আগে কাস্টমার ঢুকলাইও না, গরু যাই আটটার আগে গরু কোনো গরু ছাড়া বেচতে দিও না, ইনা গেটের সামনে বেচতে দিও না, আপনারা বেচতে করিও না।
ও দেখো এখানে তিরিশ হাজার টাকার গরু আছে, তিরিশ হাজার গরু। আর লিমন ভাই কইরা পঁচিশ দিয়া না, আমার একটু বাজেট উপরে আছে। বাজেট লিমন ভাই বাজেট পঁচিশ থেকে বলন আছে।
হ্যালো ভাইয়া, আটটার আগে গরু একটা ছাড়াই না ভাই, বুঝছেন? কাস্টমার আইয়া এখন গরু বিকতো, আপনারা দয়া ধর্ম হয়ে গরুগুন ছাড়িয়া ইনো গেটের সামনে আইয়া গেঞ্জামটা করেন না।
বাজারের ও সাইডে আরো গরু আছে, আমি আপনারা দেখাই, শুধু এক সাইডে না। দোকা ও হইলো আমার এক ভাই কইছে শাহিওয়াল গরু, ও দোকা শাহিওয়াল।
গরু আটটার আগে আয়া দাহন দুনিয়া গরু ছাড়িয়া লইয়া গরু আটটার আগে কোনো গরু ছাড়িও না, বেচতে দিও না, আমরা বেচতে করিও না।
ও হইলো শাহিওয়াল গরু।
কথা কইব মনে হলো সব মনে হলো আত্মীয় সব কুটুম, কেউ কুটুম সব নাই।
এটা কিটা শাহিওয়াল নি? কিলা চাইরা দাম? ওটা ওটা আড়াই, ওটা আড়াই লাখ চাইরা। আর এটা কালারটা দুইশো চল্লিশ, মানে সমানে একটু দশ পাঁচ দশ কম। ও দোকা শাহিওয়াল গরু আপনারা দেখাই।
সারা রাত বাজার হইব, সারা রাত বাজার হইব। আমার সামনে ঘর আছে, সামনে ঘর আছে, ঘর আছে ভাই, এই মানে সারা রাত বাজার হইব।
আমার শাহিওয়াল যেন কইসলা আসন নি লাইব খৌকা ভাই। ছোট গরু দাম, ছোট ছোট গরু ভাই আপনি পঁচিশ হাজার টাকা থেকে গরু লইতে পারবা, কেন আছে পঁচিশ হাজার টাকা দর থেকে আছে ছোট গরু।
গরু কেউ ছাড়িও না, সারা রাত বাজার হইব।
ওই একটা আইরো দর করে রে বাবা এটা, মানে কেন দ্রুত আইতা গরু নিতে হইলে। ও দোকা এইগো কত বা? ও দোকা পঁয়ত্রিশ হাজার টাকা, কত বড় গরু। ইয়া আমি আমি আর এখন লগে টাকা নাই নিলে ওগুলো ইয়া গেলাম জনে। পঁয়ত্রিশ হাজার টাকা কত বড় গরু, সুবহানাল্লাহ। এটা তো আসলে অবিশ্বাস্য, মানে এটা আমার কাছে পুরা অবিশ্বাস্য। আমরা বিজ্ঞাপন দেওয়ার সময় একটু বলাইয়া মাতি, কিন্তু এটা আমার কাছে অবিশ্বাস্য। পঁয়ত্রিশ হাজার টাকার গরু, চিন্তা করানি, পঁয়ত্রিশ হাজার টাকার গরু বেচারা কত বড় গরু লিয়া গেছেন। দ্রুত আউকা, নাইলে এটা বাদে পরে পাইতা না। সিট কত? সিট হইলো ভাই আমি আপনারে কই, সিট তারার তো পঞ্চাশ টাকা, এরপরে বিশ পার্সেন্ট ছাড় আছে ঈদ লাগিয়া সিটও। ও সাইডে বারো বাজার। মানে আমি একটা দেখে অবাক হয়ে গেলাম যে পঁচিশ হাজার টাকা গরু আছে আর অত বড় পঁয়ত্রিশ হাজার টাকা গরু লিয়া গেছেন কি। ও দোকা আরো গরু আস্তা বাজারে আটতে হইলে প্রচুর সময় লাগবো আমার। আমার ভাই কইরা পঞ্চাশ, লিমন ভাই কইরা পঞ্চাশ ষাট, ও দেখো পঞ্চাশ ষাট। এটা অবস্থা চাচা ভালো আছেন নি? কিতা অবস্থা? হয় আপনি তো আগে ইয়ে দেখাইছি। গরু কত টানছেন?
গরু আনছি চব্বিশটা,
ইটা কত করে? ইটার ইটার সাইজ
এটা গড়ে পঁচপান্ন করে।
ও দেখো পঞ্চাশ ষাট যারা তুকাইছো, ও দেখো আমরার
অনেক কাস্টমার আইছেন, অনেক কাস্টমার আইছেন।
ফারদিন হুসাইন, আমরা টিম সিলেটের অস্ট্রেলিয়া প্রতিনিধি, আমরা অস্ট্রেলিয়া থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ।
আস্তে ধীরে গরু বেচা কিনা করুকা, আস্তে ধীরে গরু বেচা কিনা করুকা।
ছাগল আছে নি? ছাগল আছে হৌ সাইডে, হৌ সাইডে ছাগল আছে।
কাস্টমার হলে ফোন দিবা আইরা, আপনারা ধৈর্য সহকারে দেখুকা।
আর এই সাইড যে দেখানি আপনারা ও গরুগুলা, এগুলো হইলো দেখো পঁচপান্ন পঞ্চাশ ষাট, পঁচপান্ন পঞ্চাশ ষাট।
আজ থেকে দিন রাত চব্বিশ ঘন্টা আগামী শুক্রবার পর্যন্ত বাজার চলবো।
দাম ছাড় না, টাইট করে ধরবা দাম ছাড় তুইলে।
আজ থেকে চব্বিশ ঘন্টা দিন রাত বাজার চলবো আগামী শুক্রবার পর্যন্ত।
আর যদি চল্লিশও বাজেট যাই ও সাইডে আছে কিছু আর ছোট গরু। তো আমরা এই মুহূর্তে আবার আপনার লোকেশন হইয়া দেই। এটা হইলো খাগাইল মাদ্রাসা বাজার, আবারও লোকেশন হইয়া দিই।
বাজারের দক্ষিণ দিকে আশেপাশে রাস্তাতে নিয়ে আসল করাই যায়।
আর এটা হইলো সিলেট থাকি আম্বরখানা থাকি যারা আইবা কোম্পানিগঞ্জ রোডে, কোম্পানিগঞ্জ রোডে আওয়ার নিয়ম হইলো যে আপনারা আম্বরখানা থেকে সিএনজি এটা লই আইতে পারবা, এখান থেকে নিতে পারবা গাড়ি।
আপনারা যারা গরু কিনছেন সাথে সাথে সিল করাইছেন, সাথে সাথে সিল করাইছেন।
অথবা গরু আপনারা যদি বেশি কিনেন বা গাড়ি আছে, সবকিছু নেওয়ার ব্যবস্থা সুব্যবস্থা আছে। আর কোম্পানিগঞ্জ যাওয়ার আগে বা আগে খাগাইল মাদ্রাসা বাজার, এটা সালটি করার পরে দুইটা ব্রিজ পরে হাতের ডাইন সাইডের রাস্তা হইলো খাগাইল মাদ্রাসা বাজার। তো আপনারা আইবা কিনিয়া লইয়া যাইবা।